তোমাদের সাথে একটু লাইভে আসা যাক, তো তার জন্যই এলাম লাইভে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই, আগের লাইভে হয়তো বলেছিলাম যে আমার স্কুল মানে লাইফটা একটু মানে তোমাদের সাথে লাইভে শেয়ার করব, তো সেটা ভাবছি শীতকালে কীভাবে আমি স্কুল যেতাম, তো এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই আজ লাইভে এলাম। তো সেই কারণেই বেসিক্যালি তোমরাও নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করো যে তোমরাও কীভাবে স্কুল টুল গিয়েছিলে। তো যাদের স্কুল কমপ্লিট হয়ে গিয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল স্কুল লাইফের। তো আমি আজ শেয়ার করবো ভাবছি তোমাদের সঙ্গে, সেই জন্যই লাইভে এলাম ঝটপট। আর অবশ্যই ঝটপট লাইভটা লাইক করো, শেয়ার করে পাশে থাকো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো। দেখো আজ শরীরটা বেশ ভালো আছে, তো তার জন্যই ভাবলাম ছাদে একটু রোদ পোহানো যাক, যেহেতু ঘরের ভেতর থেকে থেকে আরও বেশি ঠান্ডাটা মানে মানে ইয়ে হয়ে যাচ্ছে, বসে যাচ্ছে, তো সেই কারণেই চলে এলাম ছাদে। তো কেমন লাগছে তোমাদের বলো? হ্যাঁ, স্কুল লাইফের কথাই আসি, যেটা তোমরা শুনতে চেয়েছিলে। তো আমার স্কুল লাইফ বলতে মানে কি বলবো, মানে আমি প্রথম থেকেই তোমাদের আগের ভিডিওতেই মানে লাইভেই বলেছি যে প্রচণ্ড দেরিতে উঠি। এটা ছোটো থেকেই অভ্যাস, বেশিরভাগ দেরিতে ওঠা আমার, মানে খুব ছোটোতে বলবো না, মানে 5-6 হয়েছে তখন থেকেই একটু মানে আমার <clears throat> কি বলবো, প্রথম দিকে আমি সকালেই উঠতাম, তারপরে মানে হয় না দেরি হয়ে যেত আর কি, এইভাবে আর কি। এভাবে কোনো টিউশন এসব পড়া থাকে তো এইভাবে দেরি হয়ে যেত আর কি স্কুল যেতে আর কি। তো কী হয়েছে বলি তোমাদের ঘটনাটা, তোমরা একটু হাসবে শুনে, তাও বলছি আমি নিজেও মানে আমার নিজেরও এখন বলতে হাসি পাচ্ছে পুরো, মানে কী বলবো কী ভাববে তোমরা সেই জন্য। তো যাই হোক, একটু হাসিরই ব্যাপার হবে। আমি যখন 5-এ পড়তাম, মানে একটা তার আগে আমি প্রাইমারিতে পড়তাম, তো প্রাইমারি থেকে আবার মানে আপার মানে হাই স্কুলে যখন ভর্তি হলাম 5 থেকে, তখন ওই স্কুলে ফার্স্ট ফার্স্ট ভর্তি হয়েছি, বুঝতেই পারছো। আর তখন ছিল শীতকালের দিক, আর বেশিরভাগ দেখবে মানে পরীক্ষাগুলো শীতকালের টাইমেই হয়, আর মানে জানুয়ারি করে মানে সব খাতাপত্র দিয়ে টোটালি ক্লাস শুরু হয়ে যায় আর কি, এরকম একটা ব্যাপার। মানে খুব যে শুরু হয় বলবো না, মানে কিছুটা শুরু হয় আর কি, সেভাবে ভালোভাবে ক্লাস হয়তো হয় না প্রথম প্রথম। যাই হোক, দিয়ে কী হয়েছে শোনো তোমরা, মানে কি বলবো, আমি প্রথম স্কুল গেছি, প্রথম দিন তাও একটু টাইমে গিয়েছি, মানে প্রথম দিনও সেভাবে টাইমে যাওয়া হয়নি, মানে এরকমই ব্যাপার স্যাপার, বুঝলে তো। মানে কি বলবো, মানে ঠিকঠাক টাইমে ঠিক যাওয়া হয়নি। তো আমাদের স্কুলে কি ছিল, মানে প্রেয়ার করতে হতো, মানে হয় না অনেক স্কুলেই এরকম থাকে, যেহেতু মানে একটা রবীন্দ্রসঙ্গীত বলো বা অন্য কিছু গান দিয়ে আর কি প্রথমে একটু মানে প্রার্থনা করতে হয়, তারপরেই আমাদের স্কুল শুরু হতো। তো এরকম নিয়ম ছিল আর কি। কি বলবো আর, দিয়ে টাইম ছিল হচ্ছে মানে 10:30টায় ওইটা হতো আর কি, ওই প্রেয়ার টেয়ার সব আর কি টোটালি। তো তার আগে পৌঁছাতে হতো আর কি, দিয়ে ওই প্রেয়ারে জয়েন হতে হতো আর কি। তো সেই কারণে একটা ব্যাপার হয়েছে, মানে প্রথম দিন আমি স্কুলে গেছি তাও লেট করে, ভাবো তোমরা কীরকম মানে এক্সপিরিয়েন্স। তো দিয়ে গিয়েছি, তখন প্রায় 10:30 পেরিয়ে গেছে, প্রেয়ার শুরু হয়ে গেছে পুরো, ঠিক আছে, প্রেয়ার শুরু হয়ে গেছে আর আমার যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো তখন মানে প্রেয়ার প্রায় মানে শেষের দিকে এরকম ব্যাপার স্যাপার, বুঝলে তো। তো আমি ঢুকছি গেটের ভেতর দিয়ে, গেটটাও বন্ধ করে দিয়েছিল সবাই, মানে পৌঁছে গেছে এরকম একটা ব্যাপার। আমি শুধু একা পড়ে আছি, একটু ভয় ভয়ও লাগছে মনের মধ্যে যে কী করে ঢুকবো কী করে ঢুকবো, এরকম মানে ইয়ে হচ্ছে আর কি, একটু ভয় লাগছে। আর তখন কী হতো, আমি মানে আগে আমি সাইকেল চালিয়ে যেতাম স্কুল, তো মানে 6 থেকে আর কি, 5টায় আমি সাইকেল সেভাবে শিখিনি আর কি, মানে শিখছিলাম আর কি, এরকম ব্যাপার আর কি। মানে তখন কেনা হয়েছে, মানে প্রথমে তো কেনা হয়ে যায় না, না প্রথমে স্কুল গেলে আর সাইকেল কেনা হয়ে গেলে এরকম না। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর ছিল স্কুলটা, তো প্রথমেই কেনা হয়ে ওঠেনি এরকম ব্যাপার। আর আগে থেকে শেখাও হয়নি যে অন্য কোনো সাইকেল নিয়ে যাব, তো বাবাই দিয়ে আসতো স্কুলে। তো তখন প্রথম প্রথম ছিল বলে। আর আমার একটা বান্ধবী ছিল, মানে ওর সঙ্গে আমি প্রাইমারিতেও পড়তাম, আমাদের পাড়াতেই বলা যায়। তো আসার সময় ওর বাবা নিয়ে আসতো আর কি। তো ও যাবার সময় অবশ্য ওর বাবা দিয়ে আসতো। তো দু একদিন আবার আমার বাবার সঙ্গেও যেত, এরকম ব্যাপার স্যাপার আর কি। তো যাই হোক, সেসব কথা পরের কথা। দিয়ে কী হয়েছে ব্যাপারটা সেটা তোমাদের বলি। দিয়ে আমি গেট মানে দেরিতে অলরেডি হয়েই গেছে, তো গেটের সামনে গিয়েছি। তখন বাবা আর আমি ছিলাম, যেহেতু বাবা আমার নামিয়ে দেওয়ার কথা ছিল, মানে নামিয়ে চলে যাবে আর কি। তো গেটের কাছে দাঁড়িয়ে আছে, যেহেতু দেরি হয়ে গেছে বাবাও বুঝতে পারছে, আমারও ভয় লাগছে একটু মনের মধ্যে যে কী বলবে না বলবে আবার, মানে সেই নিয়ে আর কি। তো দিয়ে হেডমাস্টার প্রেয়ারটা শেষ হলো, প্রেয়ারটা শেষ না হলে ঢোকাও যাবে না, যেহেতু শুরু হয়ে গিয়েছে। তো আমরা বাইরেই দাঁড়ালাম, গেটের বাইরে। তারপরে গেটটা খুললাম, মানে মানে সেভাবে লাগানো ছিল না, তো খোলা গেল। তারপর ভেতরে ঢুকলাম, তখনই হেডমাস্টারটা এসে মানে কি বলবো তোমাদের, দিয়ে আমাকে বলছে প্রেয়ারের টাইমটা কখন, তুমি প্রেয়ারের টাইমে আসবে না, টাইমে হবে না, এটা সব কিছু একটা টাইম আছে, সেই টাইমে আসতে হবে তোমাদের। এরকমভাবে প্রেয়ার পেরিয়ে গিয়ে আসলে হবে না, প্রেয়ারটা অ্যাটেন্ড করতে হবে, হ্যান ত্যান নানা রকম কথা, বুঝতেই পারছো কীরকম কথা বলতে পারে। তো এরকমভাবে অপমান করেছিল সবারই সামনে, বুঝতেই পারছো কতটা ফেস লস হয়েছিল। তো যাই হোক, তখন ছোটো ছিলাম বলে অতটাও মানে বুঝতে মানে অতটাও গায়ে লাগেনি হয়তো, কিন্তু সবাই সামনে হয় না, ছোটো থাকলে কী হবে, সবাই তখন স্টুডেন্টগুলো ছিল, তো তাদের সবাই সামনে আমাকে এইভাবে বলেছিল, তো একটু তো খারাপ লাগবেই, তাই না? যতই ছোটো থাকি এটুকু তো বুঝতে পারবো, তাই না? তো একটু খারাপই লেগেছিলো। তো পরের দিন ভেবেছিলাম একটু সময় সময় যাবো, কী বলবো আর তোমাদের, মানে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি প্রেয়ারের আগে। তোমরা এসে মানে কি বলবো, শুনলে অবাক হয়ে যাবে। পরের দিনও আবার লেট, মানে প্রেয়ার পেরিয়ে গেল, আবার আমাকে শুনতে হলো কথা। মানে এইভাবে চলতেই থাকছে চলতেই থাকছে, শীতকালটা কিছুতেই প্রেয়ার অ্যাটেন্ড করতে পারছি না। তারপরে মানে দিয়ে এইভাবে হচ্ছিলো, দিয়ে আমাকে লুকিয়ে থাকতে হচ্ছিলো গেটের পেছনে, যে মাস্টারটা ঢুকুক আগে রুমে, তারপর আমি ঢুকবো, এরকম ব্যাপার স্যাপার। মানে হেড স্যারটা পেরিয়ে যাক, প্রেয়ার এখানে দাঁড়িয়ে আছে, আগে পেরিয়ে যাক তারপর আমি ঢুকবো। তো আমাকে থাকতে হতো। তো ভাবো তোমরা, মানে হেসে গড়াগড়ি দেবে যে কোনো মানুষ শুনলেই। তো তারপরে আমি ঢুকতাম তখন, মানে আর ক্লাসরুমে যে কী হতো কি ভাবতে পারবে না তোমরা। মানে আমি অত দেরিতে গিয়েছি ভাবো তোমরা, একটাও সিট মানে ফাঁকা নেই, সবাই আগে আগে গিয়ে বসে পড়েছে, আমি কোথায় বসবো, এটা একটা টেনশনের ব্যাপার। সব তো ফুল হয়ে গিয়েছে, সবাই আগে আগে গিয়ে জায়গা রেখে দিয়ে, এরকম একটা ব্যাপার। সবাই আগে কী হতো, ছোটোরা, আমরা যখন ছোটো ছিলাম, আমার সব বন্ধু বান্ধব যারা ছিল তারা না কী হতো, মানে আগে আগে গিয়ে সবাই সবারই জায়গা রেখে দিত, তারপরে আগে গিয়ে ফার্স্ট বেঞ্চিতে বসা, এরকম একটা মানে ইয়ে ছিল আর কি, তাদের ফার্স্ট বেঞ্চই পেতে হবে, তো তার জন্য সকাল সকাল তারা যেত। তো আমার প্রচণ্ড দেরি হতো, তো তার জন্য আমাকে যেখানে পেতাম সেখানেই বসতে হতো আমাকে লাস্টে গিয়ে। তো বসার জায়গা একটু লাস্টের দিকেই হতো বলা যায়, প্রথম দিকে তো পাবো না, যেহেতু ওরা জায়গা রেখে দিত আগে থেকে গিয়ে, মানে নিজেও বসতো প্লাস আরও বন্ধু বান্ধবদের জায়গা রাখতো, এরকম একটা মানে ইয়ে ছিল আর কি।
তো সেখানে তো আমার বসা হবে না, তো লাস্টে যে বেঞ্চিগুলো ফাঁকা থাকতো সেখানেই বসতে হতো, কিছু করার নেই। তো এরকম করে শীতকালটা আমার পার করতে হয়েছে, ভাবো তোমরা। আর হ্যাঁ, স্কুল যে যাবো, মানে খাওয়া দাওয়ার কথা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। না, আমার এতটাই খেতে দেরি হয় না, ছোটো থেকেই মানে খেতে এতটাই দেরি হয়। প্রাইমারি স্কুল যেতাম তখন তো খেয়ে যেতে হতো না, তো যেহেতু মানে পাড়ার কাছেই ছিল, তো সেই কারণে বাড়ি এসে খেয়ে যেতাম। তো এখানে তো সেটা হবে না, না টিফিন নিয়ে যেতে হতো, খেতে হতো, তো সকালে ভাত টাত কিছু খেয়ে যেতে হতো। তো <clears throat> মা যেহেতু রান্নাবান্না করতো, তো খেয়েও যেতে হতো। তো জানোই তো সকালবেলায় খাওয়া একদমই সবারই অভ্যেস থাকে না, যারা পারে তাদের কথা ছেড়ে দিলাম। তো আমার সেভাবে সকালে খাওয়া খুবই মানে অসুবিধা হয়, মানে সকালে এইসব ভাত টাত খাওয়া একদমই ভালো লাগে না, সেই হচ্ছে ব্যাপার। তো আর খেতাম সেই মানে আমার খাওয়া যদি দেখো তোমরা, খুবই আস্তে আস্তে আর অল্প অল্প করে সেই মানে পাখির মতো করে আমি খাই, মানে খেতেই ভালো লাগতো না এরকম আর কি। মানে খুবই কষ্ট করে খেতে হতো, মানে না খেলে বকবে সেই জন্য খাওয়া, এরকম একটা ব্যাপার। তো দিয়ে মা দেখছি যে এরকমভাবে খেলে কোনো দিনই টাইমে স্কুল পৌঁছাতে পারবে না, খেতে খেতেই তো কত টাইম চলে গেছে। তো মাই আর কি আমাকে খাইয়ে দিত স্কুল, মানে যতদিন আমি স্কুল গিয়েছি বেশিরভাগ টাইমে। তারপরে 11-12-এ তখন তো খেয়ে যেতাম না, ওখানেই কিছু ক্যান্টিনে খেয়ে নিতাম। তো 10 অবধি প্রায় ওরকমভাবেই খাইয়ে দিত, দিয়ে ঝটপট আমি বেরোতাম। তাও খাইয়ে দিত বলে একটু তাড়াতাড়ি হতো না, যে আরও কত যে দেরি হতো স্কুল আদৌ মানে ঠিক টাইমে মানে ওই টাইমের মধ্যেও পৌঁছাতে পারতাম নাকি সন্দেহ, সেই হচ্ছে ব্যাপার। তো লোকে শুনলে হাসবে, তো এরকম কথাগুলো আমি কারোর সামনে বলিনি, তো তোমরা তো একটু বললাম। তো তারপরে কি হলো, হ্যাঁ, তারপরে নানা রকম বইপত্র এগুলো তো ভর্তি হতো, জলের বোতল এগুলো মাই ভরে দিত সব। বই টইগুলো তা আমি নিজেই গোছাতাম, কিন্তু জলের বোতল থেকে সব কিছু যাবতীয় টিফিন ফিফিন সব মা দেখতো বলে একটু আমার হেল্পই হতো বলা যায়। মা ছোটো থেকেই আমার সব গুছিয়ে দিত, তো আমাকে সেগুলো দেখতে হয়নি। তো বইগুলো ঝটপট ভরে রকমই মানে বেরিয়ে যেতাম আর কি। তো মানে এরকম একটা ব্যাপার স্যাপার। খুবই অসুবিধার মধ্যে শীতকালটা পার করেছি। তো এই হচ্ছে স্টোরি। তার মধ্যে আবার কি হতো, হ্যাঁ টিফিন টাইম হলো, তখন সেভাবে শীতকালে মানে ফার্স্ট ফার্স্ট হয় না, অতটা ক্লাস ভালো করে হয় না, তো সেই কারণে মানে মাঠে বসাতো তখন, ঘরের ভেতরে ঠান্ডা ছিল যেহেতু ঘরের ভেতরে সবাইকে বসাতো না। আর ভর্তি চলতো প্লাস ক্লাস হতো, তো অতটা ভালো করে ক্লাস হতো না। তো ওইভাবেই মানে সবাই একটু খেলতো, ক্লাস করতো, এরকমভাবেই হতো আর কি। তারপরে গ্রীষ্ম থেকে টোটালি একদম ফুল ক্লাস শুরু হয়ে যেত। তো কী হয়েছে, তো আমরা এবার মানে নানা রকম খেলতাম আর কি, দৌড় থেকে অনেক কিছু, লুকোচুরি হ্যান ত্যান এগুলো তো আমরা খেলেই থাকি, তাই না? তো ওই স্কুলে গিয়ে খেলতাম, ওগুলো বেশ মজা হতো। আর সবাই মিলে বেশ দৌড়াদৌড়ি নানা রকম, তো এইগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, আরেকটা ব্যাপার ভালো লাগতো, আমাদের ঢোকার পরই সব নতুন নতুন বই দিত। কিছু বই হয়তো কিনতে হতো, তো কিছু বই আবার দিত। তো নতুন বই পাওয়া এটা একটা বিরাট মানে মানে হয় না যে স্কুলে ঢুকলাম, ভর্তি হলাম, সঙ্গে সঙ্গে নতুন নতুন বই পেয়ে সেগুলো একটা পড়ার একটা আলাদাই মানে ইয়ে ছিল। মানে নতুন বই দিয়েছে, সব মুখস্থ করতে হবে, সব পড়া করতে হবে প্রথম থেকে একদম শেষ অবধি, এখন থেকেই করে নেবো, সব করে নেবো, এরকম একটা ব্যাপার ছিল তখন। তো ভালোও লাগতো তখন বেশ, নতুন বই পেয়ে পড়া শুরু করা, তো এটা বেশ ভালো লাগতো। পড়া ধরা হ্যান ত্যান, মানে প্রত্যেক দিনই মানে পড়া তো আমি পড়াতে প্রথম থেকেই ভালো ছিলাম, তো বই পড়তে খুবই ভালো লাগতো। আর নতুন বই বেসিক্যালি এই জন্য ভালো লাগতো। আর প্রথম প্রথম বই মানে নতুন বই পেলে হয় না যে খুবই পড়তে মন হয়, তো ওগুলো সব মুখস্থ করে রেখে দিতাম। তো এরকম চলতেই থাকতো, তো খুবই মজা হতো। প্রথম দিকটা আমার বেশি ভালো লাগে স্কুলে, যেহেতু অতটা পড়ার চাপ কম ছিল, কিন্তু ওই খেলাধুলো থেকে সবই ওই মাঠে হতো। মাঠের ব্যাপারটা বেশ ভালো লাগতো, যেহেতু শীতকালে অত রোদ টোদের ব্যাপারটা থাকে না, তাই না? তো মাঠে সবাই বসতাম, স্যাররাও বসতো, তো ওইখানে পড়াইতো, এ করতো, বেশ ভালো লাগতো। তো তোমাদের কারোর এরকম মাঠে ক্লাস হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের স্কুল জীবনের মানে স্কুল লাইফের এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করো, যে এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কি না। তো হ্যাঁ, আর একবার হয়েছে কি শোনো, বাবা মানে তখন বললাম তো যে আমি সাইকেল টাইকেল সেভাবে শিখিনি, মানে শিখিনি কি হয় না, তখন শেখা হয়নি বা কেনা হয়নি এরকম একটা ব্যাপার। তো বাবাই নিয়ে যেত, নিয়ে আসতো আর কি। আমার একটা বান্ধবী ছিল বললাম না, আমাদের গ্রামেরই মানে আমাদের পাড়ারই ছিল আর কি। তো ওকেও নিয়ে আসতো, ওর বাবাও আসতো, মানে যখন আমার বাবা টাইম পেতো না তখন ওর বাবা আসতো। তো নিয়ে যাওয়ার ব্যাপারে আর কি, দিয়ে যাওয়ার সময় ওর বাবা দিয়ে যেত, আমার বাবা দিয়ে যেত, এরকম আর কি। তো এরকম হয়েছে, তো বাবা আসতে পারেনি আর কি, আমার বাবা ওর বাবা কারোর বাবাই আসতে পারেনি। তো ভাবো তোমরা, আমরা দুজন মিলে হেঁটে হেঁটে বাড়ি এসেছি, ভাবো তুমি, আর অতটা রাস্তা পুরো একদম হেঁটে হেঁটে।
এইটা পুরো মনে রাখার মতো ব্যাপার স্যাপার, মানে কি বলবো আর। তখন ওর সঙ্গে খুব মেল ছিল, এখন সেভাবে অতটা ইয়ে নেই। ওর এখন অন্য বান্ধবী হয়েছে, তো যাই হোক, আমারও অন্য বান্ধবী হয়েছে, সেসব কথায় আমি যাচ্ছি না। তখন ছিল বেশি মেল, যেহেতু প্রাইমারি থেকে হাই স্কুলে একসাথেই মানে ইয়ে হয়েছিলাম, তো সেই কারণে, আর পাড়ার ছিল সেই কারণে। তো সেই হচ্ছে ব্যাপার একটা। তো তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর কি হয়েছে যে এরকমভাবে মানে আবার যখন আপার মানে বড় ক্লাসে আমি যখন উঠলাম, তখন আবার মানে কি বলবো, তখনও দেরি, মানে স্যাররা বলছে তুমি কি কোনদিনই সময়ে আসতে পারো না, এরকম একটা ব্যাপার স্যাপার জানো। আমারই একটু লজ্জা লাগতো তখন, যদিও দেরি হতো বলে। তো আমার একটু আরেকটা সমস্যা হতো, একটু জায়গা পাওয়ার সমস্যা হতো, যেহেতু মানে সব আগে আগে চলে যেত, তো দিয়ে জায়গাগুলো সব দখল করে রাখতো মানে বান্ধবীরা আর কি, যেগুলো পড়ে আর কি, তারা সব জায়গা অন্য কারোর মানে অন্য আরও বান্ধবীর জন্য রেখে দিত, দিয়ে আমি জায়গা পেতাম না। এটা একটা বিশাল সমস্যা ছিল, ওইটার জন্য একটু অসুবিধা হতো। তো তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা অবশ্যই কমেন্টে জানিও। আমার এক্সপিরিয়েন্স তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর যখন বড় হয়ে গেলাম, 10-এ 11-এ পড়তাম, তখন তো জানোই তোমরা, তখন মানে কি হয় না, 11 থেকে আমাদের মানে হাফ ক্লাস হতো, মানে যেহেতু যার যে সাবজেক্ট আছে সেই অনুযায়ী, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যেত। তো আমরা মানে ক্যান্টিনেই কিছু খেয়ে নিতাম, আর টিফিন ফিফিন নিয়ে যেতাম না। আর এই ছোটো থেকে মানে 5 থেকে টিফিন নিয়ে, হ্যাঁ টিফিন খাওয়ার একটা ব্যাপার বলি, ওইটা তো ভুলেই গিয়েছি বলতে। হ্যাঁ, আমাদের বলছিলাম তোমাদের যে আমাদের মাঠে ক্লাস হতো, আর মাঠে নানা রকম গাছপালা ছিল, ওইখানে বসে আমরা টিফিন খেতাম সবাই মিলে, মানে আমার যে কটা বন্ধু বান্ধব ছিল আর কি, সবাই মিলে। ওইটা বেশ মজা হতো, যে যার টিফিন আনতো, সবাই সবারই টিফিন মানে দিত আর কি। মানে হয় না যে আমি যেটা এনেছি আমি সবাইকে দিলাম, তারা যেটা এনেছে তারাও আমাকে দিল, এরকম আর কি, বেশ মজা হতো ওটা। সবাই মিলে টিফিন খাওয়া, টিফিন পিরিয়ডটা খুবই ভালো লাগতো, সবাই মিলে খেলা নানা রকমের, এগুলো খুবই ভালো লাগতো আমার। তো তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কি না অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো লাইফে এরকম রয়েছে এক্সপিরিয়েন্স, তো সেই হচ্ছে ব্যাপার। আর লাইভটা যারা দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর লাইভ ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। লাইভটাতে যারা জয়েন আছে অবশ্যই লাইক দান করো লাইভটাতে।
তো thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, যারা জয়েন হয়েছিলে। তো আজকে লাইভটা এই অবধিই থাক, দেখা হচ্ছে নেক্সট লাইভে। তো thank you, bye bye.